এই যে এই যে
ওটি খোলেন, মাথা খোলেন। হ্যাঁ খোলেন,
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন সরাসরি এআই প্রশিক্ষণ। যারা নতুন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
ঘাড়ের উপর দিয়ে দেন একটা, দেন উপরে, এই সামনে দেন, সামনে চালেন। হ্যাঁ ওখান থেকে টানেন, টানি সোজা দেন, ভিতরে নেন, খাম্বা নেই, খাম্বা জড়া নেই, একটা পেঁয়াজ দিয়ে, একটা পেঁয়াজ দেন, সরকার টান দেন, টান দেন, হ্যাঁ ওটা বল, ওইদিকে পেঁয়াজ দেন,
আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে লাইক করবেন এবং আপনাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলো কমেন্টে জানাবেন
ওটা দিয়ে বাঁধেন, এবার বাঁধেন,
এইভাবে
এবং আপনাদের মন মতো ভিডিও
হ্যাঁ ওটা দেন, হ্যাঁ সরপুর ভিতর দিয়ে দেন, হ্যাঁ ওটা দিয়ে একটা টান দেন, টানেন, টাইট করতে থাকেন, আরো টাইট করেন, আরো টাইট,
আমরা বানিয়ে দেব। এগুলোর মাধ্যমে আপনারা আপনাদের প্রশিক্ষণটা সুন্দরভাবে
ডরাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরো টাইট করেন, সমস্যা নেই, আরো টাইট করেন।
সম্পন্ন করে নিতে পারবেন। এখন আমরা একটি
অফ করা সিট অফ করে রাখেন আপাতত, এই আঙুল দিয়ে অফ
পাবনাই
টাইট করবো
করে দেন
গরুতে, মানে
আর টাইট করবো।
না, আর করেন না, সবটা দেন, ক্লাস করতে
শাহিওয়াল গরুতে
হ্যাঁ, আর
হুম।
ওই পাশে থেকে
দেখতে থাকুন কিভাবে এআই করা হয় দক্ষ হাতে দক্ষভাবে। এসিআই কোম্পানি থেকে এআই কাজটা করা হচ্ছে।
ভিতরে।
গুণে মানে সেরা এসিআই সিমেন্ট ব্যবহার করলে ভালো বীজের ভালো বাছুরের নিশ্চয়তা পাওয়া যায়। দেখতে থাকুন এবং আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে থাকুন। আর যদি কোনো বুঝতে আপনাদের সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে।
বয়সটা ভালো করে
আপনাদেরকে আমরা
ময়লা আছে কি অবস্থা?
সকল বিষয় পরামর্শ দিয়ে উপকার করতে পারব যদি কোনো সমস্যা না থাকে। এআই কীভাবে করা হয়, যারা নতুন তাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভিতরে জরাটা সুন্দরভাবে ধরতে হবে, জরার মুখটা নিশ্চিত করতে হবে এবং জরার কাছে গানটা গেলে গরুটা একটু ঝাঁকি দিতে পারে এবং সঠিকভাবে প্রজনন হলে ইনশাল্লাহ 18 থেকে 20 দিনের ভিতরে বোঝা যাবে গরুটা কনসিভে পৌঁছাচ্ছে কিনা। যদি কনসিভ না করে 18 থেকে 24 দিনের ভিতরে আবার গাভী পুনরায় হিটে আসবে।
এখন বীজটা পুরোপুরি ভিতরে দিয়ে দেওয়া হলো। আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।